নমস্কার বন্ধুরা, বৈদিক বার্তার নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা দেবীর জয়। চলছে দুর্গাপূজা, মা দুর্গা মর্তে আগমন করেছেন। যদি আপনারা সূর্যের মতো তেজস্বী, সুস্থ এবং নিরোগ থাকতে চান তাহলে অবশ্যই খাবেন এই একটি অথবা দুইটি খাবার। এতে সারা বছর মায়ের আশীর্বাদ পাবেন, আপনারা সুস্থ ও নিরোগ থাকবেন, সুখ শান্তি সমৃদ্ধি এবং সৌভাগ্য প্রাপ্ত হবে, অর্থাৎ ধনবান হবেন। আপনি সুখী এবং নিরোগ একটি আলাদাই জীবন পাবেন। এক কথায় আপনারা ধনবান ও অখণ্ড সুখ সমৃদ্ধি শক্তিশালী হয়ে উঠবেন। আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, প্রতিটি সনাতনীর জানা একান্তই প্রয়োজন, তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা দুর্গা। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। বর্তমানে শরৎকালে যে শারদীয়া দুর্গাপূজা হয়ে থাকে তার উল্লেখ পাওয়া যায় কৃত্তিবাসী রামায়ণ ও নানান হিন্দু পুরাণে। রাবণ বধের জন্য ভগবান শ্রীরামচন্দ্র শরণাপন্ন হন দেবর্ষি ব্রহ্মার নিকট। দেবর্ষি ব্রহ্মা রামচন্দ্রকে পরামর্শ দেন, রাবণকে বধ করতে হলে দেবী দুর্গার বোধন করতে হবে। তখন সময় ছিল শরৎকাল, যা ছিল সূর্যের দক্ষিণায়ন, অর্থাৎ দেবতাদের রাত্রিকাল বা দেবতাদের নিদ্রা লাভের সময়। সেই কারণে সেই সময় দেবী দুর্গার পূজা করতে হলে বোধন আবশ্যক। বোধন শব্দটির অর্থ হল জাগ্রত করা। আর অসময়ে এই বোধন করা হয়েছিল বলে রামচন্দ্র কর্তৃক প্রচলিত এই দুর্গাপূজাকে অকাল বোধন বলা হয়। দেবীকে জাগ্রত করার জন্য আশ্বিন মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে দেবী দুর্গার পূজা করা হয়েছিল। ষষ্ঠী তিথি হল চান্দ্র মাসের ষষ্ঠ দিন। পুরাণ অনুসারে দেবী দুর্গা স্বর্গ থেকে এসে একটি বেলগাছের নিচে আশ্রয় গ্রহণ করেছিলেন। সেই ধারাকে স্মরণ করেই তাই আজও এই শারদীয় দুর্গাপূজা করার জন্য ষষ্ঠী তিথির সন্ধ্যায় বেলগাছের তলায় তার স্বরূপ হিসাবে বেলগাছের ডাল মাটিতে পুঁতে তার তলায় প্রথমে দেবীর বোধন ও অধিবাস করে দেবীকে আমন্ত্রণ জানানো হয়। যে প্রথাটি আবার বিল্ববরণ বা বেলবরণ হিসাবেই পরিচিত। মহালয়ের দিন থেকে দেবীপক্ষ শুরু হলেও বেলবরণ প্রথার মধ্য দিয়েই ষষ্ঠীর দিন থেকেই শুরু হয় শারদীয় দুর্গাপূজার উৎসব। আজ হচ্ছে মহা অষ্টমী এবং ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত আপনারা ভুল করেও এই দুর্গাপূজা চলাকালীন সময়ে কোন কাজগুলি করবেন এবং কোন কাজগুলি করবেন না অবশ্যই আপনারা তা জানতে পারবেন।
এখন যে সমস্ত ব্যক্তিরা দুর্গাপূজা বা নবরাত্রি চলাকালীন অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করবেন, তারা ভুলেও নিজের বাড়ি ছেড়ে কোথাও যাবেন না। যে বাড়িতে অখণ্ড প্রদীপ প্রজ্বলিত হয় সেখানে সব সময় পরিবারের যে কোনো একজন ব্যক্তি হলেও থাকতে হয়, থাকা উচিত। যারা নয় দিন উপবাস রাখবেন তারা প্রতিদিন স্নানের পর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক ধারণ করবেন। এ সময় যারা উপবাস করবেন তারা ভুলেও লেবু খাবেন না। পাশাপাশি আমিষ খাবার আপনারা খাবেন না, মদ্যপান করবেন না। দুর্গাদেবী রুষ্ট হতে পারেন এতে। লেবু কাটা অশুভ এই সময়। এই সময় কোনো প্রকার আচার জাতীয় খাবার কিন্তু আপনারা ভুল করেও খাবেন না। দুর্গাপূজা বা নবরাত্রির সময় দিনের বেলা ঘুমাতে নেই। দিবানিদ্রা কখনোই কিন্তু শুভ নয়। আর তবুও দুর্গাপূজার সময় আপনারা ভুল করেও দিনের বেলা ঘুমাবেন না। দিনের বেলা দেবী দুর্গার মন্ত্র অবশ্যই জপ করা উচিত এই সময়। তাহলে মনের মধ্যে কোনো বাসনা জাগ্রত হতে দেবেন না। মনকে বিচলিত হওয়া থেকে বিরত রাখুন। এই নয় দিন বা দুর্গাপূজা চলাকালীন সময় বিশেষ করে শারীরিক সম্পর্ক স্থাপন করা থেকে আপনারা বিরত থাকবেন। চামড়ার জিনিস ব্যবহার করা থেকেও এই সময় বিরত থাকবেন। দুর্গাপূজা বা নবরাত্রির সময়ে পেঁয়াজ রসুন খেতে নেই। এগুলো তামসিক খাবারের অন্তর্ভুক্ত, শরীর ও মনকে অশুদ্ধ করে। আমিষ খাবার ত্যাগ করাই উচিত এই সময়। এই নয় দিন চুল, দাড়ি, নখ একদমই কিন্তু কাটতে নেই। অবশ্যই আপনারা তা মনে রাখবেন। যে সমস্ত ব্যক্তিরা উপবাস করবেন আপনারা ফল আহার করতে পারেন, কিন্তু প্রতিদিন একই স্থানে ফল আহার করুন। দুর্গাপূজা চলছে, পূজার মাঝখানে কখনো আপনারা উঠবেন না। পূজা সম্পূর্ণ করার পরই তারপরে যদি চান তবে আপনারা সেই স্থান ত্যাগ করতে পারেন, তা না হলে দেবী দুর্গার রোষের শিকার হতে হবে আপনাকে। দুর্গাপূজা চলাকালীন সময়ে কখনোই মিথ্যা কথা বলতে নেই, রাগও করতে নেই। অবশ্যই এগুলো কোনো সময়তেই কিন্তু ভালো নয়। মহিলা ও কুমারীদের বিশেষ করে আপনারা অপমান করবেন না। দুর্গাপূজার মধ্যে একটি ঘিয়ের প্রদীপ অথবা একটি তিলের প্রদীপে ঠাকুরের আসনের সামনে জ্বালিয়ে রাখুন। ঘিয়ের প্রদীপ হলে তা ঠাকুরের ডান দিকে জ্বালাবেন এবং তিলের তেলের প্রদীপ হলে তা বাম দিকে প্রজ্বলিত করে দেবেন। এই সময়ে বাণীর শুদ্ধতা বজায় রাখা একান্তই জরুরি। তাই দুর্গাপূজা চলাকালীন সময়ে আপনারা ভুলেও কাউকে কখনোই আপনারা আঘাত করবেন না। পরনিন্দা, পরচর্চা এগুলি ভুল করেও করবেন না, কটূক্তি করবেন না। পাশাপাশি অশ্লীল মন্তব্য, আজে বাজে ভাষায় কথা বলা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, বাণী তাদের চিন্তা ভাবনা ও শক্তিকে প্রভাবিত করে। তাই মিষ্টি মধুর ভাষায় কথা বলা ও ইতিবাচক কথা বলা একান্তই জরুরি। এই ইতিবাচক কথাবার্তা বলা অত্যন্ত শুভ আপনার জন্য। এই সময় আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা অত্যন্তই জরুরি। আবার দৈনন্দিন জীবনে শৃঙ্খলা বজায় রাখাও খুবই গুরুত্বপূর্ণ। শৃঙ্খলা ছাড়া বেপরোয়া জীবনযাপন ব্যক্তিকে কষ্ট দিয়ে থাকে। দুর্গা চালিসা মন্ত্র ও সপ্তশতী পাঠের মাঝে ভুলেও অন্য কোনো কথা আপনারা বলবেন না। তা না হলে নেতিবাচক শক্তি আপনার অর্জিত পূর্ণ ফলকে, আপনার অর্জিত পুণ্য আত্মসাৎ করে, পূর্ণ ফল নষ্ট হয়ে যায়।
দান এমনিতেই পুণ্যের কাজ, কিন্তু শুভ দিনে বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে বা বিশেষ দিনে দান করা অত্যন্তই পুণ্য। তার সহস্রগুণ পুণ্যফল বৃদ্ধি হয় অন্যান্য দিনের থেকেও। দুর্গাপূজা চলাকালীন সময়ে আপনারা আপনাদের সাধ্যমতো দান করবেন। আবার এমন কিছু ব্যক্তিও আছেন যারা দান পুণ্যের পথ একদমই এড়িয়ে চলেন। শাস্ত্রমতে দান পুণ্যের মাধ্যমে ব্যক্তি সমাজের উপকার তো বটেই করে, পাশাপাশি দেবী দুর্গার আশীর্বাদের পাত্র হয়ে ওঠেন। দেবী দুর্গা অত্যন্তই প্রসন্ন হন তাদের প্রতি। বিষ্ণু পুরাণ অনুযায়ী দুর্গাপূজায় দিনের বেলা ঘুমানো একেবারেই নিষিদ্ধ। বাহ্যিক সুখ শান্তি স্বাচ্ছন্দ্যের পিছনে না ছুটে আন্তরিক শান্তি খুঁজে বের করুন। মহামায়া ত্যাগ করে আধ্যাত্মিকতার পথে এগিয়ে চলুন। আর এই সময়টা হচ্ছে তেমনই একটি বিশেষ সময়। দুর্গাপূজা চলাকালীন জুয়া খেলতে নিষিদ্ধ শাস্ত্রে। এরই পাশাপাশি চুরি, প্রতারণা ইত্যাদি করা থেকেও আপনারা বিরত থাকবেন। সৎ পথে চললেই আধ্যাত্মিকতার সাথে আপনারা লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এছাড়াও বড়দের অসম্মান করা, আজে বাজে ভাষায় কথা বলা, ঝগড়া ঝামেলা করা থেকেও আপনারা বিরত থাকবেন। কুচিন্তা, ছলচাতুরি, প্রতারণার আশ্রয় নিলে দেবী দুর্গার রোষের শিকার হতে হবে আপনাকে। পাশাপাশি মদ্যপান থেকেও বিরত থাকবেন আপনারা। এই সময় মন ও মস্তিষ্কের শুদ্ধতা সুনিশ্চিত করতে হবে, এতে আপনারই অত্যন্ত মঙ্গল হবে। পূজার কয়দিন যদি প্রতিদিন গঙ্গা স্নান করা যায়, তাতে শরীর ও মন শুদ্ধ হয়ে যাবে এবং সংসারে সুখ শান্তি বজায় থাকবে। পূজার দিনগুলোতে প্রতিদিন সকালে একশো আট বার দেবী দুর্গার নাম স্মরণ করুন, সমস্ত বিপদ থেকে মুক্তি পাওয়া যায় এতে। পূজার দিনগুলোতে পুষ্পাঞ্জলি সহকারে মায়ের পূজা দিতে হবে। যদি সবদিন সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে এই দুর্গা অষ্টমী বা সন্ধি পূজায় পুষ্পাঞ্জলি দেওয়া অত্যন্তই মঙ্গলজনক। তবে এই সব নিয়মের মধ্যে এমন কিছু নিয়ম আছে যা এই পূজার দিনগুলোতে করা একদমই নিষিদ্ধ শাস্ত্রে। যেমন পূজার দিনগুলোতে অর্থাৎ ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত চুল, দাড়ি, নখ একদমই কাটা যাবে না। বৃক্ষ আদি এই সময় কাটতে নেই, অত্যন্তভাবেই বিশেষ করে নিষেধ করা হয়েছে। আর পূজার দিনগুলোতে যদি কেউ বাড়িতে আসে, অর্থাৎ অতিথি আসে বা দরিদ্র দুস্থ ব্যক্তি আসে, তাহলে তার আপ্যায়ন করবেন আপনারা সুন্দরভাবে, কোনোরূপ অনাদর করবেন না, যেন সে অপমানিত না হয়। আপনারা এমন কোনো কথা বলবেন না। আপনার যা সাধ্য যৎকিঞ্চিত আপনি তা দান করবেন। আপনার যেমন সাধ্য সামর্থ্য আছে আপনি তেমন এই সময় দান করবেন। এই সময়ে অর্থ, বস্ত্র দান করা অত্যন্ত শুভ। গরিব দুঃখীদের সেবা করা সেটিও অত্যন্ত শুভ। পশু পাখিদের সেবা করা অত্যন্তই মঙ্গলজনক। আপনি এই সময় পশু পাখিদের প্রসাদ সেবা করান, এতে আপনি অত্যন্তই সুফল প্রাপ্তি করতে পারবেন। আসুন আর কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করি। শ্রবণং মঙ্গলম, শ্রবণে বিশেষ মঙ্গল সাধিত হয়। যদি আপনি ব্রত নাও রাখতে পারেন, তবুও বলা হয়েছে যদি আপনি একটিবারও ভক্তি সহকারে শ্রবণ করেন তবে সেই ব্রতের অনেকাংশে পুণ্যফল প্রাপ্ত করা সম্ভব হয়।
আজ হচ্ছে মহা অষ্টমী, দেবী দুর্গতিনাশিনী আদ্যশক্তি মহামায়ার অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে এই দুর্গাপূজার গুরুত্ব, শক্তির আরাধনা, বিধিমতে সুগন্ধি চন্দন পুষ্পমালা ধূপ দ্বীপ সহকারে মাতৃপূজা করা হয়, হোমযজ্ঞ ও আহুতি প্রদান করা হয়। জগৎমাতা দুর্গাকে আমরা আরাধনা করি। তিনি সকল নারীর মধ্যে মাতৃরূপেই আছেন। এই উপলব্ধি সকলেরই মধ্যে জাগ্রত করার জন্যই কুমারী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে।
কুমারীর মধ্যে মাতৃভাব প্রতিষ্ঠাই এই পূজার মূল লক্ষ্য। কুমারী পূজার আনুষ্ঠানিকতা সম্পর্কে মহারাজ বললেন, দেবী দুর্গার সামনে বসিয়ে ঠিক যেভাবে তার আরাধনা করা হয়, একইভাবে কুমারীকে সেই সম্মান প্রদান করা হয়। অষ্টমী মানেই কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়া। নতুন জামাকাপড় পরে স্নান করে শুদ্ধ বস্ত্রে প্রতিমার সামনে বসুন। তিনবার হাতে গঙ্গাজল নিয়ে আচমন করুন। এইবার হাতে ফুল নিন ও তিনবার পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে ঠাকুরের চরণে তা প্রদান করুন। এবার প্রণাম মন্ত্র অর্থাৎ ওম সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যেত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে ইত্যাদি বলে অঞ্জলি প্রদান শেষ করুন। সকল মেয়েই মা দুর্গার অংশ, তাই মৃন্ময়ী প্রতিমাকে পুজো করার পাশাপাশি কম বয়সের ছোট মেয়েদেরও পূজা করা হয় এই সময়ে। ষোলো বছরের মেয়ে পর্যন্ত কুমারী হিসেবে পূজা করা যায়। একটি মেয়েকে প্রথমে আপনারা আমন্ত্রণ করে তাকে শাড়ি ও গয়না উপহার দেবেন। যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে এটা করার কোনো দরকার নেই। আপনার যদি যতটুকু যা সম্ভব হয় আপনি তাই করবেন। তাকে পরিয়ে মাতৃমূর্তির সামনে এনে উঁচু আসনে বসাতে হবে সেই গয়নাগুলি পরিয়ে। কুমারী মেয়েটির পা আপনারা জল দিয়ে ধুয়ে দেবেন, তারপর তার পূজা অর্চনা করুন। তাকে মিষ্টান্ন নৈবেদ্য অর্পণ করুন। তার উদ্দেশ্যে অঞ্জলি দেওয়া হয় এই দিন। ওই কুমারী দেবীকে দুর্গার রূপ হিসেবে ধরা হয়। শারদীয় দুর্গাপূজা জাতির জাতীয় জীবনে সর্বাঙ্গীন। এবার আপনারা জানবেন, মহা অষ্টমীতে রাশি অনুযায়ী দান করলে দেবী দুর্গার কৃপায় দূর হবে দুঃখ কষ্ট, কাটবে গ্রহদোষ। এই দিন বাসন্তী দুর্গাপূজার অষ্টমীর আরাধনা করা হয়ে থাকে। শাস্ত্রমতে এই দিন ঋণ শোধ করলে ব্যক্তিকে কখনো ঋণ নিতে হয় না। দান করার ফলে পূর্ব অর্জিত কষ্টের নিবারণ করা যায়। এই দিনেই বাসন্তী দুর্গাষ্টমী। স্বাভাবিকভাবে এই দিনে দানের মাহাত্ম্য অনেক গুণ বেড়ে গিয়েছে। অষ্টমীতে কুমারী পূজা দানের বিশেষ মাহাত্ম্য বর্ণিত আছে। শাস্ত্রমতে এই তিথিতে রাশি অনুযায়ী দান করলে অধিক সুফল পাওয়া যায়, পাশাপাশি গ্রহদোষ থেকেও মুক্তি সম্ভব। সাধারণত যে কোনো দিন রাশি অনুযায়ী দান করা যায়, কিন্তু বিশেষ বিশেষ দিনে এইভাবে দান করলে অধিক শুভফল ভোগ করা সম্ভব।
মেষ ও বৃশ্চিক রাশির জাতকরা অষ্টমীর দিনে দুর্গাদেবীকে গুড়, ছোলার ডালের ভোগ নিবেদন করুন। কুমারী মেয়েদেরকে লাল ওড়না দিন। পাশাপাশি লাল মসুর ডাল, লাল চন্দন, সিঁদুর, তামা, প্রবাল, লাল পোশাক দান করলে বিশেষ ফল লাভ করা সম্ভব হয়। বৃষ ও তুলা রাশির জাতকরা মহা অষ্টমীর দিন মিছরি, সাদা মিষ্টান্নর ভোগ নিবেদন করুন। কুমারী মেয়েদেরকে রুমাল দিতে পারেন। পাশাপাশি সাদা বস্ত্র, কর্পূর, সুগন্ধি, দই, চাল, চিনি, দুধ, রূপদান করলে উৎকৃষ্ট ফল ভোগ করতে পারবেন আপনারা। মিথুন ও কন্যা রাশির জাতকরা মহা অষ্টমীতে দুর্গাকে প্যারার ভোগ নিবেদন করুন। কুমারী কন্যাদেরকে সবুজ পোশাক দান করুন। পড়াশোনার সামগ্রী দান করবেন। পাশাপাশি সবুজ সবজি, ফল ও সবুজ বস্ত্র, কাঁসার বাসন, পান্নার উপরত্ন, ওনেক্স, সবুজ ডাল দান করলে দেবী দুর্গার আশীর্বাদ ও গ্রহদোষ থেকে মুক্তি লাভ করা সম্ভব। কর্কট রাশির জাতকরা এই মহা অষ্টমীর দিনে দেবীকে পায়েসের ভোগ নিবেদন করুন। কুমারী কন্যাদেরকে রূপোর বস্তু, চাল, মিছরি, সাদা পোশাক, শঙ্খ ও কর্পূর দান করতে পারেন। এছাড়াও দুধ, দই, চাল, সাদা বস্ত্র, মুক্তা, শঙ্খ, কর্পূর, বড় বাতাসা আপনারা দান করবেন। সিংহরাশি জাতকদের এই দিন গুড়, লাল মিষ্টির ভোগ নিবেদন করা উচিত। কুমারী মেয়েদেরকে লাল ফুল, লাল চন্দন উপহার দিন। পাশাপাশি গম, গুড়, লাল পোশাক, মাণিক্য, মধু, সোনা, তামা, ঘি, দক্ষিণাসহ আপনারা দান করতে পারেন। ধনু ও মীন রাশির জাতকরা মহা অষ্টমী তিথিতে দেবীকে হলুদ মিষ্টির ভোগ নিবেদন করবেন। এরপর কুমারী পূজা করে তাদের খাতা, পেন, পেন্সিল দান করবেন। এর সঙ্গে হলুদ বস্ত্র, হলুদ অন্ন, কলা, ছোলা, পোখরাজের উপরত্ন, জাফরান, ধর্মীয় পুস্তক, মধুদান করতে একদমই আপনারা ভুলবেন না। মকর ও কুম্ভরাশির জাতকরা অষ্টমী তিথিতে ভগবতীকে হালুয়া ও ছোলার ভোগ নিবেদন করুন। কুমারী মেয়েদেরকে নীল পোশাক, তেল দান করুন। এর পাশাপাশি কালো তিল, কালো পোশাক, লোহা, কালো বিউলির ডাল, কাজল, সর্ষের তেল, নীলার উপরত্ন দান করলে গ্রহদোষ থেকে মুক্ত হবেন এবং দেবীর আশীর্বাদ লাভ করা যাবে। নবরাত্রির নয় দিনে উৎসবে দেবী দুর্গার নয়টি রূপের পূজা হয়। শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালারাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রীকে উৎসর্গ করা হয় এই নবরাত্রির নয় দিন।
আপনারা দুর্গাপূজা চলাকালীন বা নবরাত্রি চলাকালীন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান কার্য সম্পূর্ণ করবেন, পরিষ্কার বস্ত্র পরিধান করে দুর্গা মন্দিরে অবশ্যই যাবেন, দেবী দুর্গার পূজা ও দর্শন করুন। এতে অত্যন্ত মঙ্গল হবে, মা দুর্গার বিশেষ কৃপা লাভ করা যায়। যিনি পূজা করেন এবং যিনি দর্শন করেন বা পূজার কার্য করেন তিনিও সমপরিমাণ ফল প্রাপ্ত করেন। স্বয়ং মা দুর্গাদেবী এসেছেন মর্তধামে এই সময়। এর থেকে আনন্দের বিষয় আর কি আছে আমাদের? এই আনন্দে যেন আমরা সারা বছর সুস্থভাবে থেকে তা উপভোগ করতে পারি, তার জন্য অতি অবশ্যই আমাদেরকে শাস্ত্রের বিধিবিধান অনুযায়ী কিছু নিয়মনীতি মেনে চলতে হবে। শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস এবং কার্তিক মাস, এই চতুর্মাসের চার মাস, অধিক মাস হলে পাঁচ মাস হয়। এই সময় ভগবান স্বয়ং বিষ্ণু ইনি ক্ষীরসাগরে অনন্ত শয্যায় থাকেন, তাই এই অশুভ শক্তির বৃদ্ধি বেড়ে যায় এই সময়ে। তাই এই মাসে যত বেশি সম্ভব শাস্ত্রের সমস্ত বিধিবিধান মেনে চলা উচিত প্রত্যেকের। তাহলে আমাদের জীবনে যেমন সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি ঘটবে, ঠিক তেমনি আমরা প্রত্যেকেই অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারব। সেই সাথে আর্থিক অভাবও থাকবে না, ধনবান হয়ে উঠবেন আপনি। সর্বোপরি এই একটি খাবার অবশ্যই গ্রহণ করবেন, সারা বছর সুস্থ ও নীরোগ থাকা যায়, অর্থাৎ আপনি জীবনে একটা অর্থ খুঁজে পাবেন। খাবারের বিষয়ে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। শাস্ত্রমতে প্রতি মাসেই কোন কোন খাবারগুলো খাওয়া একেবারেই উচিত নয়, কোন তিথিতে কোন জিনিসটি খাওয়া উচিত নয়, এই সমস্ত বিষয় কিন্তু আমাদের ধর্মে বর্ণিত রয়েছে। আর এগুলো যদি আমরা সঠিকভাবে যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদেরই উপকার। এতে আমরা নীরোগ হয়ে খুশিতে জীবনযাপন করতে পারব। এর মানে ধনবান হয়ে পরিবারের প্রতিটি সদস্যকে নিয়ে আনন্দে জীবনযাপন করতে পারব। এখনও পর্যন্ত অনেক মানুষ আছে যারা শাস্ত্রকে মানে না, অবহেলা করে। দেখি কে মানবে এইসব, এত কিছু কি মানা যায় নাকি, এত কিছু মেনে চলা যায় নাকি জীবনে? আর এখানেই তো আমরা সবচেয়ে বড় ভুল করে বসি। তাই কঠোর অক্লান্ত পরিশ্রমের পরেও আমাদের কোনো আয় উন্নতি কিছুই হয় না। কারণ কথাতেই আছে, আচারে হয় লক্ষ্মী আর বিচারে সরস্বতী। তাই জীবনে লক্ষ্মী প্রাপ্তির জন্য অবশ্যই আচারী হতে হবে আমাদেরকে, নতুবা সারা জীবন অক্লান্ত পরিশ্রম করেও গাধার মতো খেটে গাধাই রয়ে যাবেন। তাই যদি আপনারা পারেন, সম্ভব হয়, তবে প্রতিদিন গুড় খাবেন। আপনাদের ঠাকুর ঘরে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদই আপনারা গ্রহণ করতে পারেন, তাহলে এটি প্রসাদ হয়ে যাবে এবং সেই সঙ্গে ভগবানের কৃপা লাভ করবেন। শাস্ত্রমতে গুড় বলতে আখের গুড়কেই বোঝানো হয়, কারণ আমরা প্রত্যেকেই জানি যে যে কোনো পূজা পাঠে আখের গুড়কেই ব্যবহার করা হয়, আর এই আখের গুড় বারো মাসেই পাওয়া যায়। তাই যদি সম্ভব হয় প্রতিটা দিন এই আখের গুড় এক চিমটি হলেও অবশ্যই খেতে পারেন, এর ফলে তার সৌভাগ্য বৃদ্ধি হবেই হবে।
সৌভাগ্য বৃদ্ধি হতে বাধ্য হবে। এই খাবারটি যে খেতে পারবে এবং এটি খাওয়ার পর তাকে জল খেতে হবে, তাহলে সে নীরোগ থাকতে পারবে এবং সুস্থ সবল থাকবে। সেই ব্যক্তি ধনবান ও কোটিপতি হয়ে যাবে এবং এইভাবেই সে জীবনযাপন করবে। আখের গুড় হচ্ছে পবিত্র ও শুদ্ধতার প্রতীক, কেননা এই খাবারটি জীবনকে পরিবর্তন করে, কারণ এই গুড় সূর্যকে আকৃষ্ট করে, একই সঙ্গে মঙ্গল গ্রহকে রিপ্রেজেন্ট করে। আর সূর্যদেব অর্থাৎ সূর্যনারায়ণ আমাদের জীবনে মান, যশ, খ্যাতি, ধন, ঐশ্বর্য এই সমস্ত কিছুই দেন। আর আপনারা যদি ভগবানের প্রসাদ রূপে প্রতিদিন খেতে পারেন, তাহলে আপনাদের ভাগ্য একেবারেই চমকে উঠবে, অর্থভাগ্যের উন্নতি হবে, উপার্জনের ক্ষেত্রে উৎসাহ বৃদ্ধি পাবে। একই সঙ্গে জানবেন, এই মাস থেকে অনুভব হয় শীতের, অর্থাৎ ঋতু পরিবর্তনের। আর এই মাসেই আখের গুড় এই সময় আমাদের শরীরকে গরম রাখতে সাহায্য করে, আমাদের শরীরের যে ঠান্ডা গরমের তারতম্য সমূহ হয় সেটিকে নিয়ন্ত্রণ রাখে। আর মঙ্গল আমাদের সাহসিকতা ও উদ্যমতা, অধীর আগ্রহ এগুলোকে প্রকাশ করে। অর্থাৎ কোনো ব্যক্তি তার জন্মছকে সূর্য ও মঙ্গল শক্তিশালী হলে মাসে আপনি যাই অর্থ উপার্জন করবেন বা যেই কাজই করবেন, সেই কাজেই আপনি সফলতা লাভ করবেন। এবং শাস্ত্রমতে এই গুড় সৌভাগ্য বৃদ্ধিকারী এবং খুবই শুভ। কথা হচ্ছে, ভগবানের প্রসাদের ওপর আর কিছুই কিন্তু হয় না। প্রসাদ হচ্ছে সাক্ষাৎ কৃপা। প্রসাদ গ্রহণে সর্বদুঃখের মোচন হয়। পুরীগ্রামে স্বয়ং ভগবান এসেছেন জগন্নাথ রূপে, আর মা পার্বতী তিনি এসেছেন বিমলা রূপে। আগে জগন্নাথ প্রভুকে সমস্ত প্রকারের ভোগ অর্পণ করা হয়, অর্থাৎ ছাপ্পান্ন প্রকারের ভোগ। তারপর সেই ভোগ প্রসাদ মাতা বিমলাকে অর্পণ করা হয়, এরপর সেই প্রসাদ ভক্তেরা পায়। আজ মা পার্বতীর জন্যই জগৎবাসী প্রসাদ পায়, মানে সাক্ষাৎ কৃপা প্রাপ্ত করতে পারে। তাই এই দিনে অর্থাৎ অষ্টমীর দিনে দেবী মাকে যেই প্রসাদই আপনারা অর্পণ করবেন, বিভিন্ন ফলের ভোগ, লুচি, সুজি ইত্যাদি মহাপ্রসাদ রূপে তা গ্রহণ করবেন। এতে মায়ের কৃপা ও আশীর্বাদ পাবেন আপনারা। প্রসাদকে কিন্তু কখনোই অবহেলা করবেন না, এতে মহাপাপের ভাগী হবেন, সারা জীবন দুঃখ ভোগ করতে হবে আপনাকে, অন্তিমে নরকে বা শাস্তি পেতে হবে সেই ব্যক্তিকে। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তিভরে একবার অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় মা দুর্গা, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।